আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা ডিম আর এক কাপ আটা দিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য মজাদার পিঠা বা বিস্কুট রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। পিঠা বা বিস্কুট যেটাই বলেন না কেন, একবার বানিয়ে সারা মাসের জন্য সংরক্ষণ করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম, তারপর এর মধ্যে নিয়ে নিব আধা কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন, কিন্তু এই পরিমাণটা কিন্তু পারফেক্ট আছে। ডিম আর চিনিটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ পর্যন্ত ডিমের কালারটা চেঞ্জ হয়ে না যায়। এবার এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ রিফাইন তেল। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব এক কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারবেন। তারপর এর মধ্যে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে টেস্টটা অনেক ভালো আসে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং পাউডার আর আধা চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু পানি ব্যবহার হয়নি। সব কিছু মিশিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। প্রথমে ডোটা অনেক বেশি স্টিকি থাকবে, তবে একটু পরেই কিন্তু সেট হয়ে যাবে একাই। ডোটা তৈরি হয়ে গেছে। এবার পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি পিঠাগুলো তৈরি করে নিব। একটা চামচের সাহায্যে কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি, আর এভাবে চামচের সাহায্যে নিলে কিন্তু সবগুলো পিঠা একই সমান হবে। প্রথমে ডোটা লম্বা করে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপর একটা চাকুর উল্টা পাশ দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তবে আপনারা চাইলে নিজের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। আর আর এই পিঠাগুলো বানিয়ে সাথে সাথে কিন্তু ভেজে নিতে হবে, বেশি সময় কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু শেপগুলো নষ্ট হয়ে যাবে। এই পিঠাগুলো ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়েছে। তেল হালকা গরম হওয়ার পর পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। বেশি গরম তেলে কিন্তু এই পিঠাগুলো একদমই ভাজা যাবে না। অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো ছাড়লে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। একদমই কম সময় লাগে এই পিঠাগুলো ভাজতে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর মধ্যে সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিব। আপনারা চাইলে আর একটু ডার্ক করে নিতে পারেন। আমার কিন্তু এই কালারটাই পছন্দ, তাই এখনই তুলে নিচ্ছি।
ভেজে নেওয়ার পর কিন্তু এই বিস্কুটগুলো দেখতে অনেক সুন্দর আর লোভনীয় লাগে। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতরটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এটা পিঠা কম বিস্কুট বেশি মনে হচ্ছে। চায়ের সাথে খেতে ভীষণ মজা লাগে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।